হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে সকালের নাস্তা শেষ করেই বারান্দায় দাঁড়িয়েছি, আর সবজিওয়ালা এই ফ্রেশ ফ্রেশ ডুমুর নিয়ে এসেছে। ডুমুরগুলো কিনে নিয়েছি, এটা আমার অনেক বেশি পছন্দ। আর এটা কেটে কুটে নিতে হবে। আর এদিকে আগের দিন রাত্রে মুরগি নিয়ে এসে রেখেছিল, সেটা আর কাটা হয়েছিল না, তো আগের থেকেই বের করে রেখেছি। এটা আর কি কেটে নিতে হবে। আর এই নাস্তার দেখেন এক গাদি থালা বাসন বের হয়েছে, সেগুলো মেজে নিতে হবে। তো সব কিছু করে নিতে হবে একা হাতেই। আর তার মধ্যে ভাবতেছি যে আগে এই মশলাটাই করে ফেলি, কারণ মুরগির মাংস অল্প একটু রান্না করব, আবার মাছের মাথাতেও আমি একটু গরম মশলা দিতে চাচ্ছি। তো গরম মশলা আর কি এলাচ, দারচিনি, একটু জিরা, এইসব কিছুই দিয়েছি, আর একটু গোলমরিচ দিয়ে বেটে নিয়েছিলাম। আর এখানে তেল গরম হয়ে যাওয়ার পরে আমি আর কি টুকরো করে রেখেছিলাম সেই মাথার মাছগুলো। এত বড় মাথার মাছ যে এটা টুকরো না করলে এর মধ্যে আসলে ঝাল মশলাগুলো ভালো মতো ঢুকবে না। আমার মনে হয় যে মাছের মধ্যে যদি মশলাটা ভালোভাবে না ঢুকে বা মাছের মধ্যে লবণটা যদি না যায়, তাহলে এটা খেতে একদম ভালো লাগে না। কেমন জানি একটা মানে খাবার পরে গা গুলায় এমন একটা অবস্থা। এটা কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জন্যই আমি মাছ সবসময় একদম খুব ভালোভাবে কষিয়ে রান্না করি। তো এই তো দেখতে পাচ্ছেন, আর মাছের মাথা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। অনেকে হয়তো মাছের মাথা খেতে পছন্দ করে না, তবে কিনা আমি একটু এক্সট্রাভাবে মাছের মাথা রান্না করে খেতে পছন্দ করি। আবার আলু দিয়ে হাঁটি করলেও ভালো লাগে। তো আজকে আমি এমনি ভুনা ভুনা করে রান্না করে ফেলবো। তো এই যে রেডি হয়ে গিয়েছে, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে ফেলবো। আর এদিকে ডুমুরটাও আমি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়েছিলাম। আর এখানে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন পেস্ট, হলুদ আর লবণ এই সব কিছু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে এই ডুমুরটা দিয়ে ভাজি করে নিচ্ছি। আর তার পাশাপাশি একটু মুরগি রান্না করে ফেললাম। তো এটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এত পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে আসলে রান্নাবান্না করাটাই বেশ কষ্ট হয়ে যাচ্ছে। এদিকে রান্নাবান্না, অন্যদিকে আর কি আরও অন্য কাজকর্ম থাকে, সেগুলোও করা। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে রান্নার কাজগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন টেবিলে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি যে কি কি আমার রান্না করা হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ মোট রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। ওখানে ডুমুর ভাজিটাও হয়ে গিয়েছে, আর এখানে যে মাছের মাথাটা করেছি, দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। আর আমি শসাটাও কেটে নিয়েছিলাম, এত পরিমাণে গরম, একটু শসা দিয়ে ভাত খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে হালকা হালকা একটু মুরগির ঝোল রান্না করে ফেলেছি। এই ছিল আজকের রান্না বান্না। আর গরম গরম ভাতও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো সব কিছু রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পরে খুব বেশি রিল্যাক্স লাগে, মনে হয় জানি একটু ফ্রেশ ফ্রেশ লাগে যে এখন গোসল করে উঠলেই বেশ ভালো লাগবে।
আর এদিকে এত পরিমাণে গরম, ভাবতেছি যে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা একটু তরমুজ বের করে সেটা যদি খাওয়া যায় তাহলে বেশ ভালোই হয়। সব কিছু গুছিয়ে রেখে এই তরমুজটা কেটে যখন খাচ্ছিলাম, মাশাআল্লাহ এত বেশি রিফ্রেশ লাগছিল, মনে হচ্ছিল সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে গেল। আর এই সিজনাল ফলটা আমার এত বেশি পছন্দ, কি বলবো আপনাদের। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু।